নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয়টি হলো চারমুখী রুদ্রাক্ষের উপকারিতা। চারমুখী রুদ্রাক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুদ্রাক্ষ এবং এর উপকারিতার বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা গ্রহরত্ন বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে কোনো আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আরেকবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন আজকের মূল বিষয় চারমুখী রুদ্রাক্ষের উপকারিতাতে আসা যাক। চারমুখী রুদ্রাক্ষ হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রুদ্রাক্ষ। কারণ এই চারমুখী রুদ্রাক্ষ বেসিক্যালি হচ্ছে বুধের প্রতিকার হিসেবে আমরা ব্যবহার করতে পারি এবং চারমুখী রুদ্রাক্ষের নিজস্ব কিছু গুণ বা উপকারিতা আছে। যেমন ধরুন, মানুষের উপস্থিত বুদ্ধি ভীষণ প্রয়োজন, বিভিন্ন ক্ষেত্রে উপস্থিত বুদ্ধির ভীষণ প্রয়োজন। উপস্থিত বুদ্ধি, আপনার রিজনিং ক্যাপাবিলিটি, হ্যাঁ, আপনি কোনো 4-5টা বিষয় দেখে কিভাবে সেই জিনিসটাকে নিজের মতো করে সমস্ত জায়গায় উপস্থাপন করছেন বা কোন কাজটা আগে বা কোন কাজটা পরে, তার যে প্রায়োরিটি সেট করা, কোনটা আগে করব কোনটা পরে করব, বা সময়টাকে কি করে নিজের ফেভারে ব্যবহার করব, এই যে বিষয়গুলো, এই যে রিজনিং ক্যাপাবিলিটিটা আপনার মধ্যে থাকা ভীষণ প্রয়োজন। তো এই সমস্ত বিষয়গুলোতে কিন্তু চারমুখী রুদ্রাক্ষ দারুণ রকম সাহায্য করে। আর অর্থনৈতিক উন্নতিতে তো বিশাল ফ্যাক্টর, হ্যাঁ, অর্থনৈতিক উন্নতি, সম্পত্তি ক্রিয়েশনের জন্য তো যে কোনো রকম বাধা থাকলে চারমুখী রুদ্রাক্ষ অনেকটা সেই বাধা কাটিয়ে আপনার রাস্তাটাকে অনেকটা পথটাকে মসৃণ করে দেয় সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য। এগুলোতে চারমুখী রুদ্রাক্ষ দারুণ এফেক্ট। প্লাস যারা ব্যবসা করেন, ব্যবসায়ী আছেন, সেটা মহিলা ব্যবসায়ী হোক বা পুরুষ ব্যবসায়ী যেই হোক, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু চারমুখী রুদ্রাক্ষ ভীষণ প্রয়োজন। হ্যাঁ, অর্থ লাভের ক্ষেত্রে তো ভীষণ এফেক্ট এই চারমুখী রুদ্রাক্ষের। এবং আপনার কমিউনিকেশন স্কিল, যেখানে ধরুন আপনি বড় মিটিংয়ে যাচ্ছেন, সেটা বিজনেস মিটিংও হতে পারে, ছোট বিজনেস মিটিংও হতে পারে, বড় ব্যবসায়ী ছোট ব্যবসায়ী সকলের ক্ষেত্রেই কিন্তু চারমুখী রুদ্রাক্ষের একটা আলাদাই এফেক্ট। কিন্তু প্রোভাইডেড রুদ্রাক্ষ অরিজিনাল হতে হবে, এবং রুদ্রাক্ষ ধারণের এবং শোধনের নিয়ম আপনাকে জানতে হবে এবং সেটার একটা মেনটেনেন্স থাকে, সেটা জানতে হবে। শুধু রুদ্রাক্ষ নিয়ে গলায় ঝুলিয়ে নিলে কতটা কি কাজ করবে সেই বিষয়ে আমার একটু সন্দেহ আছে। রুদ্রাক্ষের কথা বলছি, এর একটা মেডিকেল গ্রাউন্ডেও একটা বেনিফিট আছে, অর্থাৎ না চিকিৎসা ক্ষেত্রে একটা সুবিধা। যেমন ধরুন রুদ্রাক্ষ কিন্তু চারমুখী রুদ্রাক্ষ একটা স্কিন, আমাদের যে স্কিন, আমাদের যে চামড়া, এই চামড়ার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফল এই রুদ্রাক্ষ দেয়।
বা ধরুন রেসপিরেটরি সিস্টেম, আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিই তার যে রেসপিরেটরি সিস্টেমের ক্ষেত্রেও কিন্তু এই রুদ্রাক্ষ একটা খুব ভালো ফল দেয়। তবে এগুলো মেডিকেল গ্রাউন্ড, আমি আগেও বলেছি এখনও বলছি, মেডিকেল গ্রাউন্ডে কোনো সমস্যা হলে প্রপারলি ডাক্তার দেখিয়ে চেক আপ করিয়ে ওষুধ খাবেন, ঠিক আছে? এবং যা ডাক্তার বলবে সেই সাজেশানগুলো মেনে চলবেন। যে কোনো রুদ্রাক্ষ ধারণ বা যে কোনো স্টোন ধারণ বা স্ফটিকের মালায় জপ বা রুদ্রাক্ষের মালায় জপ, এগুলো হচ্ছে আমাদের বিশ্বাসের ব্যাপার। বিশ্বাস করে করব, তার শুভ ফল সে তার সময় মতো দিয়ে দেবে। তো সেইটুকু ধৈর্যও ধরতে হবে। বুধ, এটা তো আমরা অলরেডি জানলাম যে এটা বুধের প্রতিকার, এবং বুধের জন্য কিছু কিছু যোগ আমাদের জীবনে মানে ছকে দেখা যায়। যেমন ধরুন বুধাদিত্য যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, নলেজ, জ্ঞান বৃদ্ধি এগুলো তো হয় বুধাদিত্য যোগের জন্য। তারপর ধরুন লক্ষ্মীনারায়ণ যোগ, বুধ শুক্র এক ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ, এতেও কিন্তু দারুণ, মানে লক্ষ্মী লাভ যেটাকে আমরা বলে থাকি, অনেক রোজগার হচ্ছে, অনেক স্থাবর সম্পত্তি সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে উন্নতি, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, এগুলো খুব বেশি বেশি করে হচ্ছে। লক্ষ্মীনারায়ণ যোগ খুব গুরুত্বপূর্ণ। তারপরে আরেকটা জিনিস বলি, ভদ্র মহাপুরুষ যোগ, পঞ্চ মহাপুরুষ যোগ হয়, মানে পাঁচটা মহাপুরুষ যোগ হয়, তার মধ্যে ভদ্র মহাপুরুষ যোগে একটা বুধের পজিশনিং থাকে, হ্যাঁ, সেই বুধের পজিশনিং এর জন্য ভদ্র মহাপুরুষ যোগ হয়। এই যে যোগগুলোর কথা বললাম, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, ভদ্র মহাপুরুষ যোগ, এই সমস্ত যোগের যে শুভ ফলটা, যে শুভ ফলটা কোনো কারণে আপনি পাচ্ছেন না, পাচ্ছেন না, এটা দেখা খুব জরুরি। যদি দেখা যায় যে এর শুভ ফলগুলো আপনি পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই চারমুখী রুদ্রাক্ষের দিকে যেতে পারেন বা দেখতে পারেন। চারমুখী রুদ্রাক্ষ প্রপারলি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো ফল আপনারা পাবেন। এটা বেসিক্যালি বুধের প্রতিকার। আমরা কি জানি, বুধ কন্যা রাশিতে তুঙ্গস্থ, কন্যা রাশিতে তুঙ্গস্থ, কন্যা রাশির অধিপতিও হচ্ছে বুধ, ঠিক আছে? তো কন্যা রাশিতে তুঙ্গস্থ আর মীন রাশিতে বুধ নিচস্থ। কোন রাশিতে? মীন রাশিতে বুধ নিচস্থ। কিন্তু এই কোন রাশিতে তুঙ্গস্থ, কোন রাশিতে নিচস্থ, বা আপনি বুধের ভালো ফল পাচ্ছেন কি পাচ্ছেন না, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু জানার জন্য আমি সাজেস্ট করব যে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই একবার আলোচনা করে নেবেন। সে যেই হোক, যে অ্যাস্ট্রোলজারের প্রেডিকশন মনে হয় আপনার সাথে মেলে বা আপনার পছন্দ, তার সাথে আলোচনা করে নিন, তাহলেই আপনি জেনে যাবেন যে আপনার এই চারমুখী রুদ্রাক্ষ বা বুধের প্রতিকার করার কোনো প্রয়োজন আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই করে নেবেন, কেমন? কারণ বুধের প্রতিকার করা থাকলে দেখবেন আপনার যে এই যে মনে রাখা, বারবার যারা ভুলে যায় না, ভুলে যায়, মনে রাখতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখবেন আস্তে আস্তে এই জায়গাটা অনেকটা রিকভারি হয়েছে। হয়তো পুরোটা হবে না, বাট অনেকটা রিকভারি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, রাতে ঘুম হয় না, ঘুম হওয়ার একটা এ কিন্তু থাকবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি বলে রাখি, রুদ্রাক্ষ ধারণের একটা নিয়ম হলো রুদ্রাক্ষ কিন্তু রাত্রির বেলা খুলে শুতে হয়, এটা মাথায় রাখবেন। যারা প্রপারলি নিয়ম মেনে ধারণ করেছেন রুদ্রাক্ষ কিন্তু খুলে শুতে হয়। যাই হোক, তো চারমুখী রুদ্রাক্ষের এই গুণগুলো কিন্তু আছে। এবার বলি যে কোন রাশির জাতক জাতিকারা অ্যাস্ট্রোলজিক্যালি যদি রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কোন রাশির জাতক জাতিকারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যেমন ধরুন mithun rashi, কন্যা রাশি, এরা তো পারেনই পারেন। মকর রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, বৃষ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি। আরেকবার বলে দিচ্ছি, mithun rashi, কন্যা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, বৃষ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, এরা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তাও আমি বলবো আপনারা অবশ্যই অ্যাস্ট্রোলজারের পারমিশন নিয়ে নেবেন, কিন্তু যে সমস্ত রাশির উল্লেখ আমি এখানে করলাম না, তারা যদি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে চান তাহলে আমি অবশ্যই তাদেরকে সাজেস্ট করব আপনারা কিন্তু অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে তারপর চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যেমন ধরুন কতগুলো প্রফেশনের কথা বলি বা যার জীবিকার কথা বলি, যারা এই সমস্ত জীবিকার সাথে আসে, যেমন ধরুন কমার্সের স্টুডেন্ট, কমার্সের বা বাণিজ্য বিভাগের স্টুডেন্ট, সে যেই হতে পারে, 11-12-এর স্টুডেন্ট হতে পারে, কলেজ লেভেলের, ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট হতে পারে, হ্যাঁ, বা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট হতে পারে, রিসার্চার হতে পারে, যেই হোক, কমার্সের স্টুডেন্ট, ব্যাকগ্রাউন্ড যার কমার্স, তাদের ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষের ভীষণ প্রয়োজন আছে। তবুও সেটা রাশি লগ্ন গণ নক্ষত্র বিচার করার পরে। তারপর ধরুন যারা সিএ বা সিএস, হ্যাঁ, কস্টিং টস্টিং নিয়ে পড়ছেন, হ্যাঁ, বা সিএস করছেন, তাদের জন্য চারমুখী রুদ্রাক্ষের প্রয়োজন। বা ব্যাংকিং সেক্টরে আছেন, মানে ইকোনমিক সিস্টেমটাকে যারা সামলান বা সেই দিকে যাচ্ছেন, শেয়ার ট্রেডিং করেন, শেয়ার ট্রেডিং তো জানেনই একটা অত্যন্ত রিস্কি ব্যাপার, প্রচণ্ড রিস্ক থাকে কিন্তু শেয়ার ট্রেডিংয়ে, ঠিক আছে। সবসময় মনে মানে একদম বুদ্ধিটা সঠিক জায়গায় সঠিক সময় লাগালে তবেই কিন্তু সেখানে টাকার একটা ব্যাপার থাকে। তারপর অনেক ধৈর্যও লাগে, অনেক সময় অপেক্ষা করতে হয়, অনেক দিন ধরে অপেক্ষা করতে, দীর্ঘদিনের অপেক্ষার পর একটা ভালো সাকসেস আসে। শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে ইকোনমিক অ্যাফেয়ার্স যারা ট্যাক্সের সিস্টেমটা দেখেন, ট্যাক্সের সাথে যুক্ত, হ্যাঁ, তো সেই সমস্ত জায়গাগুলোতেও যারা কাজ করেন বা কর্মক্ষেত্রে নিযুক্ত আছেন তাদের ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষের প্রয়োজন। বা যারা ধরুন ইন্স্যুরেন্স এজেন্সির, তারা তো পুরো টাকার সিস্টেমটাকে নিয়ে ডিল করেন, ইন্স্যুরেন্স এজেন্সি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর কিন্তু আমাদের ইকোনমিক অ্যাফেয়ার্সে এই ইন্স্যুরেন্স এজেন্সি বা ইন্স্যুরেন্স এজেন্ট। হ্যাঁ, অনেকের আমি মানুষকে দেখেছি যারা ইন্স্যুরেন্স এজেন্ট শুনলেই কেমন একটা তুচ্ছতাচ্ছিল্যর ইয়েতে চোখে দেখে, কিন্তু কখনো এটা ভাববেন না। ইন্স্যুরেন্স এজেন্ট যারা আছেন না, তাদের কাজটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইন্স্যুরেন্স এজেন্টদের কিন্তু, হ্যাঁ, যে ইন্স্যুরেন্স এজেন্টেরও যেমন ক্লায়েন্ট দরকার, সেরকম ইন্স্যুরেন্স এজেন্টের যে আমাদের লাইফে কাজটা, সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এদেরও কিন্তু যারা আছেন, কাজ করেন যারা এই বিষয়ে, তাদেরও কিন্তু এই চারমুখী রুদ্রাক্ষের একটা প্রয়োজন পড়তে পারে, তবে সেটা রাশি লগ্ন গণ নক্ষত্র আলোচনার পরে। চারমুখী রুদ্রাক্ষের কাদের কাদের প্রয়োজন পড়ে বা কারা এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন বা বুধের প্রতিকার হিসেবে ধারণ করতে পারেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। আপনাদের এই বিষয়ে যদি আমার সাথে কোনো আলোচনা করার থাকে তাহলে উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আরেকবার বলে দিচ্ছি, 9831702504। আর আজকের বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে সেটা পোস্ট করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।